লক্ষ্মীসোনা’ আট কোটি পার, পাঁচ লাখের বেশি লাইক। হৃদয় খানের গাওয়া ও সুরে লক্ষ্মীসোনা গানটি ব্যবহার হয় যদি একদিন সিনেমায়। গানে বাবা মেয়ের ভালোবাসা, মান অভিমান ফুটিয়ে তোলা হয়েছে। গানটি প্রকাশের পরপরই দর্শক হৃদয় স্পর্শ করে। আস্তে আস্তে শ্রোতা প্রিয়তা বাড়ে এই গানের। ছয় বছর আগের সেই গানটি নতুন মাইলফলকও স্পর্শ করেছে। ইউটিউবে এই গানের ভিউ আশি মিলিয়ন বা আট কোটি পার করেছে। গানটির শিল্পী, গীতিকার, সুরকার তাই বেশ উচ্ছ্বসিত। ইউটিউবে লক্ষ্মীসোনা গানের মন্তব্যের ঘরে উনিশ হাজারের বেশি মতামত এসেছে। ছয় বছরে পাঁচ লাখের বেশি লাইক পড়েছে, একটিও ডিসলাইক নেই। মোনায়েম খান নামের একজন লিখেছেন, হৃদয় খান আসলে ম্যাজিশিয়ান, লোকে ভুল করে মিউজিশিয়ান ডাকে। গানটা অসাধারণ হয়েছে। আলিফ হাসান লিখেছেন, এত ভালো লাগে এই গানটা, ইচ্ছে করে সারাদিন শুনি। দুই সপ্তাহ আগে মালেক আহমেদ নামের একজনের একটি মন্তব্য এমন, গানটা শুনলেই আমার মেয়েটার কথা মনে পড়ে, একা একা কাঁদি, আজ দুই মাস বিদেশের মাটিতে কলিজাটা ছাড়া। মুসাফির নামের একজন লিখেছেন, ছয় বছর ধরে এই গানটা মাঝে মধ্যেই শোনা হয়, যেন এটা পুরনো হবার নয়, জীবনে শোনা অন্যতম শ্রেষ্ঠ গান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।